এটাই একমাত্র কিতাব এটাই একমাত্র আল্লাহ তালের বাণী যা ছাড়া পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে এটা ধ্বংস হবে না জোরে আল্লাহ অথচ সে আওয়াজকে যারা বন্ধ করে দিতে চেয়েছিল বছর তাদের আওয়াজ আজকে বন্ধ হয়ে গেছে তাদের কোনো আওয়াজ আছে আছে আওয়াজ আছে ছিল ষোলো বছর আর ফেরাউন বেঁচে ছিল ষোলোশো বছর সংখ্যার যে বিল কেমনে হলো বুঝলাম না কি ঠিক কিনা একটা মিল আছে না নাই চরিত্র মিল আছে ফেরাউনি চরিত্র যাদের হবে ফেরাউনি চরিত্র কেন বললাম ফেরাউনের একটাই নেশা ছিল ক্ষমতা ছাড়বো না কি কটা নেশা ছিল একটা ক্ষমতা ছাড়বো না এই ষোলো বছর কি নেশা ছিল কি ছাড়বো না তাহলে মিল আছে না নাই সম্মানিত ভাইরা কিন্তু ফেরন থেকে তো হিসাব নেওয়া একটু দরকার ছিল ফেরাউন মরার আগেও টের পায় নাই যে এই দরিয়ার পানি খায় আমার মরতে হবে এমন খাওয়া খাইছে পটকা মাছের মতো কি মাছের মতো বলেন তো পোটকা মাছের মতো চলে গেছে আল্লাহ বলেছেন ফেরা তোরে সুটকি করে রাখবো যারা তোর মতো জুলুম করে ক্ষমতায় থাকতে চায় তারা তোকে থেকে শিক্ষা নেবে তোর থেকে শিক্ষা নেবে সেই ফেরাউন এখন না নাই বলেন তো মরা না তাজা মরা ওই ফেরাউনটা কোথায় আছে এখন মিশরে চিত হয়ে পড়ে আছে মাথায় চুলও আছে চামড়া গুলো হাড়ের সঙ্গে লেগে গেছে আল্লাহ বলছেন তোকে কেয়ামত পর্যন্ত সুটকি করে রাখবো দেখবে সবাই বড় আফসোস লাগে ষোলোটা বছর জেলখানা ভরে রেখেছিল আলে মোলামা দিয়া অথচ এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করলো বাম পাশে যিনি বসে আছেন সর্বোচ্চ একজন করদাতা তিনিও ব্যবসা বাণিজ্য করেন তিনি তো বুক উঁচু বসে আছেন হারামের কোন আরাম নাই হারামের কোন লা তাকুলু আমওয়ানাকুম বাইনাকুম বিলবাতিল অন্যায় করে কিছু খাও না হারামের কোন আরাম হবে কার কথা না আজকে না কার কথা আল্লাহর কথা আমার বন্ধুগণ দুনিয়া ছেড়ে সবাই চলে যাব আমিও যাব আপনিও যাবেন পৃথিবীর কেউ থাকবে না কত রাজা চলে গেছে কত প্রজা চলে গেছে কত দাপুটি মানুষ চলে গেছে আদম থেকে শুরু করে নিয়ে আমার রসুল পর্যন্ত পৃথিবীর সেনা মানুষ যারা তারাও চলে গেছে আমার নবীর যখন ইন্তেকাল হয়ে গেল সাহাবে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে সাহাবিরা কান্দেন একজন ছিলেন বেশি আবেগী সেই দিন ফারুকের মতো মানুষ পাগলের মতো হয়ে বলছেন যারা বলবে যে বলবে সুলমান আমি তার কাল্লা কেটে ফেলবো পাগলের মতো হয়ে গেছেন কেউ তাকে করতে পারছে না তিনি পাগলের মতো হন্য হয়ে দৌড়াচ্ছেন আবু বাকার তাকে আস্তে করে ডাক দিয়ে বলছেন ওমর তুমি কি ওই আয়াতের কথা বলে গেছো নাকি আল্লাহ রাবুল আলমিন বলেছেন ওমর শুনে এই পৃথিবীতে আমাদের নবীর আগে অনেক নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের নবী ও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটাই তো স্বাভাবিক বিষয় সেইদিন দিন আমার ফারুক কে ঠান্ডা করে ফেললেন আমার বন্ধুগণ এই দুনিয়ায় সব চলে যাব একদিন যুবক তুমি বিয়ে করলে সুন্দরী বউ ঘরে তুললে দু বছর বয়সের মাথায় সংসারে জীবনে সন্তান একটা তোমার চলে আসলো হঠাৎ করে রোডি মোটর সাইকেল বাইক অ্যাক্সিডেন্ট করে তোমার মৃত্যু হয়ে গেল। বউয়ের কানে সংবাদ গেল বউটা পাগলার মতো হয়ে গেল কাঁদতেছে সেন্সলেস হয়ে গেল স্বামীর জন্য শটফট করছে কিন্তু এই শটফট সব সময় থাকবে না এক মাস চলে যাবে কান্না বন্ধ হয়ে যাবে মুখে হাসি ফুটবে তিন মাস চলে যাবে চার মাস চলে যাবে হয়তো তোমার বউটা আবেগে বলে ফেলবে আমার জীবনের স্বামী গ্রহণ করার কোনো প্রয়োজন নাই কিন্তু ছয় মাস সাত মাস তোমার শ্বশুর পক্ষের লোকজন তোমার সেই প্রাণপ্রিয় বউটাকে নিয়ে চলে যাবে নিয়ে যাওয়ার পরে তোমার সন্তান হয়ে গেল করে তোমার সেই প্রাণ প্রিয় বউটাকে অন্য কোথাও বিয়ে দিবে বিয়ে যখন দিয়ে তোমার বউটাকে অন্যের ঘরে পাঠায় দিল নতুন স্বামীও পেয়ে যাবে নতুন স্বামী পেয়ে ওই বউটাই বলে ফেলবে আব্বা আম্মা তোমরা যা সিদ্ধান্ত নিয়েছ ভালোই করেছো আগের স্বামীর চাইতেই স্বামী আমার আরো ভালো এই হলো দুনিয়ার প্রতারণা সম্পদ আমরা যা রেখে যাচ্ছি সম্পদ এসে সন্তান সম্পদ গুলো সন্তান এসে দখল করবে সন্তান গুলো মারামারি করবে বলবে এটা আমার ওই ফ্ল্যাটটা আমার ওই বিল্ডিংটা আমার ওই গ্রুপটা আমার এটা আমার ওটা আমার কিন্তু আমি তো কি চলে যাচ্ছি আমি তো কবরের সম্পূর্ণ কি হয়ে চলে যাচ্ছি আমাকে যিনি কখনো ফাঁকি দিবেন না আমার থেকে যিনি কখনো পর হবেন না যিনি আমার থেকে কখনো দূরে সরে যাবেন না তিনি আমার কে আসতে বলবেন তিনি আমার কে সন্তান বলেছে কে আপন কে বলেছে বউ আপন কে বলেছে মা আপন কে বলেছে বাবা আপন পৃথিবীর কেউ আপন নয় আপন জন বলতে কি বুঝাই তিনি আমার জোরে বলুন চিল্লায় বলুন কে আল্লাহ বলছেন বান্দারে তোর বন্ধু তো তিনজন সিলেকশন দিবি তিন বন্ধুর বাইরে কোন বন্ধু বানাবি না সুরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইয়ুকীমুনাস সালাহ

এক নাম্বার হলো আল্লাহ নাম্বার দুই হলো রসুল নাম্বার তিন হলো ইমানদাররা ইমানদাররা একমাত্র বন্ধু হলে কাজে লাগবে আখেরাতেও কাজে লাগবে আমার বন্ধুগণ যার জীবনে একজন ভালো বন্ধু আছে সে বড় ভাগ্যবান বন্ধু নির্বাচন করতে ভুল করবেন না অন্তত জীবন অন্তত একটা আলেমের সঙ্গে সম্পর্ক রাখবেন খুব উপকারে আসবে কল্যাণ পাবেন লাভবান হবেন যার জীবনে ভালো বন্ধু আছে সে বড় ভাগ্যবান আমার নবীজি জীবনে দেখেন আবু বকার ছিলেন অমর ছিলেন আমার বন্ধুগণ ভালো বন্ধু ভাগ্যের ব্যাপার আজকের সমাজে যদি আপনি ভালো বন্ধু না পান আপনি যদি একজন বিড়ি খোরার সঙ্গে থাকেন আপনি গাজাখর হবেন ঠিক কিনা বলেন জন্য সংস্পর্শ ভালো হওয়া উচিত নামাজি লোকের সঙ্গে থাকবেন যে আপনাকে সৎ কিছু বোঝাবে সৎ কিছু বলবে তার সঙ্গে ঘুরবেন মানে কম ইনফাহু আমিন হোম আমার নবজির হাদিস যার সঙ্গে দুনিয়াত সম্পর্ক থাকবে তার সঙ্গেই ওই বাংলার হাসরণা সরো হবে এই জন্য বন্ধু নির্বাচনে ভুল করা যাবে না সুন্দর পরিবেশ চলবেন আমার বন্ধুগণ সব চলে যাচ্ছি আমরা কেউ একটু আগে যায় কেউ একটু পড়ে যায় আমার এখানে যারা বসে আছেন আমার বন্ধু অনেক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে জিয়া নাম জিয়া নামে আমার এক বন্ধু ছিল আমার সেম বয়সী সুন্দর কণ্ঠ ছিল আর্মিতে চাকরি করত আমি জানতাম না সে মারা গেছে ক্যান্সার হয়েছিল একদিন হঠাৎ করে খোঁজ নেওয়ার জন্য ফোন দিলাম বন্ধু একটু খোঁজটা নিয়ে সালাম দিয়ে বললাম বন্ধু কেমন আছো তার বউটা ফোন ধরে বলে হুজুর আমার স্বামী নাই আমার স্বামী মারা গেছে আজকে উঠলাম আমি আহারে এত অল্প বয়স ক্ষণ জন্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল চোখের সামনে কত কবরে সামনে হাজির হলাম কবরবাসীকে কবর দিয়ে দিলাম কত লোকের বিদায় দিয়ে দিলাম আমিও চলে যাব আপনিও চলে যাবেন কিন্তু চাইতে বড় বিষয় হলো আমি আল্লাহর সামনে দাঁড়াতে চাব লজ্জা নিয়া না সম্মান নিয়া বলেন কি নিয়া কি নিয়া আমরা কি নিয়ে দাঁড়াতে চাই লজ্জা নিয়ে না সম্মান নিয়ে সম্মান নিয়ে দাঁড়াতে হবে